এই বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমিও ভালো আছি। তাই না মন খারাপ, গল্প করবার চাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করবার চাচ্ছি। আপনাদের সাথে এরকম অভিজ্ঞতা হচ্ছে কি না তা জানি না, তবে এই ভিডিও খানের পরে না ভিডিও সং অ্যাটাচ করে দেবো, বুঝছেন? ভিডিও খান দেখেন, মন্তব্য জানাইন। আপনারা মনে করেন না ছোটোখাটো চাকরি করেন, বড় চাকরি করলে তো বড় বড় গাড়ি কিনবেন, চার চাকা ফোঁত ফোঁত করে যাবেন, বৃষ্টি পড়বে না, কিছু নয়। ছোটো চাকরি করলে আমার লাগালে না মোটর সাইকেল কিনবেন, তারপর ধরেন যাই করেন, ব্যবসা ট্যাবসা করেন, যাই করেন, একটা হাউস করে শখ করে একটা গাড়ি কিনবেন, মোটর সাইকেল। তো ধরেন মোটর সাইকেলটা একটা গ্যারেজে তুলেন, না হয়তো কোনো জায়গা নিয়ে যা পার্কিং করে তুলেন, লাগেই তো। বাজারে গেলেন, এক জায়গা থুয়ে পার্কিং করে থুয়ে চলে গেলেন। কারণ আসে থাকেন আপনার মোটর সাইকেলের উপর কেউ ক খ গ ঘ লেখা শিখছে, মনে হয় যে ওটি খাতা কলম কিনে পায়নি, ওরই উপরে না করে লিখিচ্ছে, বুঝছেন? কেঙ্কা লাগবি কন তো? মন্তব্য জানিয়ে দিন। আমার তো কওয়ার ইচ্ছা করিচ্ছে মেলা কিছু, তা কবার পাচ্ছি না। ভিডিওতে সব কথা তো কোয়া যায় না, বুঝে নিয়েন কি কবার চাচ্ছি। ও যে সোলপোলের হাতত নোয়া আর শয়তানে বলে মুড়ি মুরকি খায় সেঙ্কে, আর মুড়ি মুরকি তো খায় না, এর সাথে একটা ভালো কথাই আছিল, তা কবার পারু না। ভিডিও খান পরে দেখেন, এর সাথে অ্যাড করা আছে। আপনাদেরই মনত কইেন যে এইরকম দাগ পড়লে একটা গাড়ি, আপনার মনটা যদি গাড়িটা আপনার হয় কেঙ্কা লাগবি? তো এই মানুষগুলো কেটা, কোন বংশের? পারিবারিক শিক্ষা আছে এদের মধ্যে, নাকি নিজের ওই যে দাদার ছেলে কি হয় জানি, তার কেনা গাড়ি? কোয়েন তো না, কমেন্টে লিখে দিয়েন। হ্যাঁ, ভালো থাকেন সকলে। ভিডিও খান দেখেন, গাড়িখানের দাগ দেখেন।
এই যে একটা গ্যারেজ দেখেন, গ্যারেজের ভিতরে একটা নতুন একটা গাড়ি, মাত্র এক মাসও হয়নি নেওয়া গাড়িটা। দেখেন কে এমন ব্যক্তিটা যে লেখাপড়া শেখেনি, এই গাড়ির উপরে এসে পড়াশোনা করতে হবে ওর। বলেন তো গাড়িগুলোর ট্যাঙ্কিটা কি করছে? দেখেন, এই যে দেখেন, ওর কি কারোর সাথে কোনো শত্রুতা ছিল না কিভাবে কি হতে পারে? একটা ছেলে এই গাড়িটা মাত্র এক মাস হলো নিছে, তার মানে এত কষ্ট পাইছে বিষয়টা নিয়ে যে আসলে এগুলো আপনারা এই ভিডিওটা দেখেই আপনারা মন্তব্য করবেন যে গাড়িটাতে আসলে কত জায়গায় লেখাপড়া করছে। মানে এতই সে পণ্ডিত, স্কুলে লেখাপড়া করে তার শেষ হয়নি, খাতা কলম শেষ করে ফেলছে, সে লেখার আর কোনো জায়গা পাচ্ছে না, গাড়িতে এসে তার পড়াশোনা করতে হচ্ছে। দেখেন আর একটা গাড়ি দেখেন কি অবস্থা। এগুলো কি ভালো মানুষ করছে? এই গ্যারেজেই করছে, এখানে কে করলো এই ব্যক্তিটা? দেখেন, আর আপনারা বোঝেন যে একটা বাইক একটা ছেলের স্বপ্ন, একটা বাইককে একটা ছেলে যতটা যত্ন করে তা হয়তোবা আপনারা ছেলে মানুষগুলো বুঝবেন, মহিলাগুলোও বুঝবেন যে একটা বাইককে একটা ছেলে মানে একটা মানুষ কতটা যত্ন করে। আর এই যত্নের বাইকে যদি কেউ এভাবে দাগ কাটে, তাহলে সেটা আমার মনে হয় বাইকে নয়, ওই মানুষটার কলিজায় দাগ কাটে। এটা যে করছে আসলে সে কতটুকু জ্ঞানী বা কতটুকু তার মধ্যে মনুষ্যত্ববোধ আছে, বিবেকবোধ আছে, এটা আসলে আপনাদের কাছেই বিবেচ্য।